আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আমাদের আরেকটা নতুন অ্যাডভেঞ্চার। আজকে আমরা চলে যাব টিলামুক স্টেট ফরেস্ট পার্ক, তার ভিতরে।
আগুন ধরানোর জন্য হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা হয়েছে। সেরকম ডিমবাজি হইতেছে এখানে, সেরকম। এখন আমাদের বেগেল কাবাব হইতেছে এখানে। আমার মনে হয় কি আছে, আমার ইয়ে আছে, বিস্কিট টিস্কিট আছে। 8 মাইল কি বলছে এখানে আবার?
Bridge is closed.
তাহলে কি হবে?
It's closed until further notice due to safety issues.
এই হাইকিংটা হলো প্রায় 12 মাইল। আমরা চলে এসেছি গেলস ক্রিক trail, Oregon রাজ্যের।
Normally the time we start here. No, you are here.
আমরা পুরো 12 মাইল এখানে ঘুরবো না, আমরা হাইক করব মাঝামাঝি পর্যায়ে এবং ক্যাম্প গ্রাউন্ডে চলে যাব।
স্ট্রিম ফোর্ড
এখানে একটা সুন্দর ক্যাম্প গ্রাউন্ড আছে, সেই ক্যাম্প গ্রাউন্ডে যেয়ে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট করব, রিল্যাক্স করব এবং তারপরে আমরা আবার ফিরে আসব। এটা চমৎকার একটা হাইকিং প্লেস এবং খুবই এনজয় করা যাবে। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
ফার্স্টেই তো আরামে নামায় দিল। ফার্স্টে যদি নামায় দেয় তার মানে তো খারাপ কথা।
যারা বন্য পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই ট্রেলটা খুবই চমৎকার। এখানে প্রচুর ফার্ন গাছ আছে, কিছু শান্ত ক্রিক আছে, পাহাড়ি নদী আছে, সেই সাথে আছে বেশ কিছু আপনার ছোটোখাটো ব্রিজ যেগুলো নদীর উপর দিয়ে চলে গেছে।
ট্রেলের ভিতরে ঢুকেই আপনি পেয়ে যাবেন একটা খুবই শান্ত পরিবেশ এবং প্যাসিফিক নর্থ ওয়েস্টের সৌন্দর্য। সেই সাথে আপনার মাটির কাছাকাছি ট্রেলের কাছে প্রচুর ফার্ন থাকবে, ছোটোখাটো বিভিন্ন রকমের উদ্ভিদ রাজি থাকবে।
ওইটা আমরা ওই রাস্তা থেকে আসলাম, রাইট?
তাইলে ভাই চলেন নিচেরটা চলে যাবেন নাকি সামনে যাবেন? সামনেরটা মনে হয় পয়েন্ট।
নিচে কত দূর নামবা সেটা হবে, যত দূর নামতে হবে তত দূর উঠতে হবে।
তাইলে সামনে চলে যাই ভাই, সামনে পয়েন্ট।
কিন্তু ব্যাপারটা কি, দুই দিকেই তো ওই ক্যাম্প গ্রাউন্ড, দুইটা আলাদা ক্যাম্প গ্রাউন্ড।
দুইটা ক্যাম্প গ্রাউন্ড, তো কোন ক্যাম্প গ্রাউন্ডে পানি আছে সেটা দেখতে হবে, যেখানে নদী আছে তা নিচে যেতে হবে, যেটা নিচে সেটা যাই তাহলে আমরা, রাইট? আমাদের রান্না বান্না করা যাবে।
ট্রেলটার কয়েক মাইল ভিতরে গেলেই আমরা পেয়ে যাব হলো ক্যাম্প গ্রাউন্ড। সেই ক্যাম্প গ্রাউন্ডে আমরা বসে আমরা টুকটাক ব্রেকফাস্ট করব, এনজয় করব।
ক্যাম্প গ্রাউন্ড রেগুলেশনস আছে, রেগুলেশনসটা দেখে গেলে হলো। কিন্তু আসে মানুষজন, এই যে টেবিল টেবিল নিয়ে আসা, ওটা তো মনে হয় এ নাকি ক্যাম্প গ্রাউন্ড, ওইটা কি ক্যাবিন নাকি এটা কি?
পোস্ট আর কি, যে আর কি।
ও আচ্ছা, হোস থাকে এখানে। আচ্ছা, তো হোস থাকে, তো ওই যে ওখানে ক্যাম্প করছে ওই যে।
Use grey water disposal for liquid camp waste, no sewerage waste.
এই ক্যাম্প গ্রাউন্ডটা খুবই ওয়েল অর্গানাইজড। আপনি আগে থেকে বুকিং করে থাকতে পারেন। আমাদের বুকিং নাই, আমরা চেষ্টা করব কোনো খোলামেলা কোনো জায়গা পেতে, যেটা ওপেন আছে সেটা আমরা দখল করে নিব, করে ওখানে আমরা আমাদের রান্নাবান্নার কাজ করে নিব। বেসিক্যালি এখানে সব ধরনের আয়োজন থাকে, কয়লা থাকে, আপনি গ্যাসের স্টোভ নিয়ে আসতে পারেন।
খারাপ না তো? হ্যাঁ, আমরা এসে
ও ভাই গ্যাস লাগবে না, আপনার তো সুন্দরই আছে, ওটা বসাই দিলে কিন্তু আপনার হয়ে যাবে।
হ্যাঁ সেই তো ভাবলাম তাহলে।
সেটাই।
এটা যেন লাগবে তো তোমার ইয়া, এমনি তো ধরার কথা না, পেট্রোল লাগবে না।
না ইয়া ওই আপনার ওইটা দিয়ে
বেসিক্যালি এখানে আপনার রান্না করার অ্যারেঞ্জমেন্ট থাকে, কাঠের চুলা আছে, পানি আছে, টিউবওয়েলের পানি আছে, ওয়াশরুম আছে, খুবই ওয়েল অর্গানাইজড এবং পারিবারিকভাবে ফ্যামিলি নিয়েও এখানে ঘোরার সুযোগ আছে।
ইউটিউবের ফ্রন্ট লাইনে দিয়ে দিবা।
আমাদের আগুন হয়ে ধরে গেল। আগুন ধরানোর জন্য হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা হয়েছে।
ভাই পরের ভাই অ্যালকোহল আনতে হবে, জিজ্ঞেস করলে
সাইন্টিফিক উপায়, আসল অ্যালকোহল নিয়ে আসে
সেটাই, জিজ্ঞেস করলে যে অ্যালকোহল আগুন ধরানোর জন্য।
আগুন ধরানোর জন্য।
বৈজ্ঞানিক পন্থীতে ভালো জিনিস বাইর করছে। হ্যান্ড স্যানিটাইজার তো লাগেই।
হ্যাঁ, আমার মাথায় আসে নাই। হ্যাঁ, ভালো বুদ্ধি আছে।
আগুন কোনোভাবে জ্বলতেছিল না, পরে আমরা হ্যান্ড স্যানিটাইজার ইউজ করলাম, বাস সেই রকম হয়ে গেল।
আর এই যে এগুলো তো ওই যে ইসের টিপস আছে, কি জানি কয়, হাইকিং এর এরকম টিপস থাকে তো।
2 ফোঁটা হ্যান্ড স্যানিটাইজার কেমন? হ্যাঁ, সব কাজে হবে। এই তো কাঠগুলো আমরা ফ্রি পাই গেছে আগে ক্যাম্পারের কাছ থেকে, এখন আমাদের ডিম ভাজি
অনেকগুলো কাটছে, এটা $5-6 লাগে কিনতে গেলে।
সব হয়ে যাবে। এটা কি দখল করে রেখে আমরা গাড়িতে করে যে আরো কিছু নিয়ে আসবো নাকি? এখন খাবার দাবার না, লোকজনরা ডাক দিয়ে আমরা দাওয়াত দিয়ে দিই, আসো।
হ্যাঁ, ওই একটা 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 খাসি আর পোলার চাল।
একবার ভজায় এই যে শামলারও নিয়ে আসতে হবে।
হ্যাঁ ভাই। ও সাবলা তো ভাই এবার ইয়ে
আসতেছে পানি নাকি?
ও আছে তো,
হ্যাঁ,
ফালাই দিবেন প্রথমে একটু পানি।
নাকি
হ্যাঁ হ্যাঁ, ধুইয়া পড়ুক পানি।
না, আগুনটা মনে হয় একটু ভিতরে ঢুকানো দরকার ছিল নাকি?
আপনি সাইডে দিয়ে দেন ভাই, এমনি গরমই হয়ে যাবে।
এতে গরম হয়ে যাবে না, এখানে দিয়ে দিই।
আর একটু
ডিমের স্বাদ আরো ভালো আসবে, ডিমের মধ্যে স্মোকি ফ্লেভার।
এই জায়গায় আরো আগে আসা উচিত ছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গা, ভালো।
চলতেছে আমাদের চা বানানো।
বলা ভাই না, নেক্সট বার কেউ মিস দিব না, মাথার ক্লক মলক চলে যাবো গা।
হ্যাঁ, সেই রকম জিনিস হবে আজকে। স্প্যাটুলা, হ্যাঁ,
চালাকি করতে গিয়ে
চলতেছে ডিম বানানোর অ্যারেঞ্জমেন্ট, ডিম অমলেটের অ্যারেঞ্জমেন্ট।
পানি গরম হয়ে গেছে।
টেম্পারেচার যদি গরম না হয়।
না, গরম হইতেছে পানি, ঠান্ডা পানি তো,
হুম,
টিউবওয়েলের ফ্রেশ ঠান্ডা পানি।
হ্যাঁ, একদম ন্যাচারাল টিউবওয়েলের পানি।
আজকে একটু হালকা হালকা ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে আমরা আগুন পেয়ে গেলাম, বোনাস। চা হইতেছে, সেরকম চা হইতেছে।
এটাকে ধুইতে হবে নাকি এমনি? না ক্লিন আছে, পানি আছে কিন্তু এখানে।
এখানে একটু ওদিকে সরে আপাতত।
চা হয়ে গেছে।
কালার এসে গেছে সুন্দর।
চা মনে হয় আর একটু দূরে।
হ্যাঁ, আরো আমাদের তো আরো সময় লাগবে। হ্যাঁ,
স্লো হিট।
না না, এটা অন্য একটা পার্কিং লট, এটা ক্যাম্প গ্রাউন্ডের পার্কিং লট।
ও আচ্ছা,
সেরকম ডিমবাজি হইতেছে এখানে, সেরকম চা ডিমবাজি।
ওই ওই তাকান।
মানে আর একটু গরম পাইতো, এই বল খাইতো আর কি, তাহলে বলক আসে না এখনো।
ক্যাম্প সাইটটা এটা আমাদের জন্যই বুকিং দেওয়া ছিল একদম।
সেটাই সেটাই ভাই, এটাই বললে আর কি, ইয়াতে কেউ জিজ্ঞাসা করলে যে আমরা তো বুক করে তারপরে গেছি।
ইয়ার পাশে কাঠ টাট সুদ্ধা।
এইখান থেকে আগুন বার হইতেছে।
হুম,
আমার মনে হয় এইখানে চালাইলে এটা ভালো হবে।
না, ওইখানেও হিট আছে।
পেঁয়াজও দিছে মনে হচ্ছে।
হ্যাঁ,
পিএসও দিছে
পেঁয়াজ কাঁচামরিচ
পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে আসছিল।
সব দিছে।
সেরকম।
আটো জমতে তো নাকি?
এই যে দেখেন, এখন হবে না,
এখানে হবে না, না এটা দুটো হিট নেই।
এখন আগুনটা সুন্দর, খুব হালকা ভাবে ধরছে, সুন্দরভাবে ধরছে।
এটা আর কি জমজমাট থাকবে, এটা এখন 4-5 ঘন্টাও কিছু হবে না, আস্তে আস্তে জ্বলতে থাকবে।
হ্যাঁ, এই আগুনটা খুব সুন্দর, এখন এতই না আর কি, আস্তে আস্তে ধরছে।
মার্শমেলো পোড়ায় যে
হ্যাঁ, পানি
আর ঘুরবে না।
ওটা ঘুরাইতে হবে ভাই।
না থাক। ও, এটা তো জিনিস ঘুরতেছে না, রাইট রাইট।
না, ওইটা ঘুরবে না আপনার ডোনাট।
স্ট্যাপ করলে হয়তো।
এটাকে যা গরম হবে তাই
খুলে নিলে মনে হয় আরো ভালো হবে।
খুলে দিব।
হ্যাঁ, তো সর পড়ে যাচ্ছে দেখি।
হ্যাঁ,
ঘুরতে হবে না।
এখন আমাদের বেগেল কাবাব হইতেছে এখানে, বানাইতেছে আমাদের বিখ্যাত শেফ লিটন ভাই।
ওই যে এইবার হিট পাচ্ছে, ওই যে।
চা, ডিম অমলেট আর বেগেল। দু একটা পাখি ধরতে পারলে ভালো হইতো।
ঠিক আছে।
হয়ে গেছে আমাদের বেগেল কাবাব অমলেট, খাওয়া দাওয়া চলবে এখন, সাথে চা, সেই রকম।
এটা ভালো হয়েছে একেবারে।
ওরা কি নিয়ে আসতেছে এখানে?
হ্যাঁ, একটু গরম হোক।
যাস নে।
আসো,
আমরা এটা খাওয়া শুরু করি।
গরম গরম।
টেবিলে বসান, ভিডিও করি।
টেবিল খাওয়া গেছে যেহেতু। বিসমিল্লাহ। এই খানা পিনা।
সেরকম।
না, এই সাইডে না বসাই ভালো, ওই সাইডে বসেন।
এই পাশে বসে
এই যে এখানে যে ডিমটা পড়ছে।
সরি, বিসমিল্লাহ। সেরকম ভাই, বিসমিল্লাহ।
খুব ভালো খাবার হলে বিসমিল্লাহ মনে আসে, বুঝছো?
হ্যাঁ,
খুব খারাপ খাবার হলে বিসমিল্লাহ মনে আসে, মাঝখানে মনে আসে না। রিভিউ এর মতো, বুঝছো? আমরা হোটেল ব্যবসা আছে না, মানে অতিরিক্ত স্যাটিসফাইড না হলে কেউ ওই রিভিউ যায়, রিভিউ দেখতে যায় না।
ডিমটা এর মধ্যে কয়লা ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, অনেকক্ষণ ছিল তো, পানি আছে।
যেমন এমনি আসি হয়ে গেছে।
আমার না,
কলা চার ভাগ করে ফেলা,
আমি কলা খাবো না।
না না কলা দিয়ে মনে হয়ে পরে পরে একটু ফুচকা হয়ে যায়।
আমার মনে হয় কি আছে, আমার এই আছে, বিস্কিট টিস্কিট আছে ব্যাগে।
দেখা যায়
না, বেগেলটা পরে খুব ভালো হয়েছে, সুন্দর একটা স্মেল, একদম কলা কলা একটা স্মেল
হুম,
কিন্তু বুঝলাম না, আর ইয়ে চায়ের কোনো বলক আসলো না কেন?
বেগেলটার মধ্যে।
পান আগুন তো ভালো আগুন আছে, কিন্তু গরম হয়েছে চা, কিন্তু বলক আসে না।
স্যার।
মেবি উপরের টেম্পারেচারটা ঠান্ডা হয়ে যাবে।
হুম।
কি
আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই হাইকিং ভিডিও আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, এবং সেই সাথে আমাদের সাথে থাকুন ভবিষ্যতের আরও হাইকিং দেখার জন্যে অরেগন অথবা অন্য কোথাও।
গেলক্রিক ট্রেল হেড। আচ্ছা।
Until next time, stay wild and keep exploring.
তোমার আমি দেখছি আমাদের মধ্যে এন্থুজিয়াজম এভরিথিং আছে, বুঝছো?
হ্যাঁ
Make a group science project হ্যাঁ, যেখানে তুমি ধরো লট অফ জ্ঞান এইটা এটা ইন্টারভিউ দিবা, টাইম দিবা সপ্তাহে দিয়ে একটা প্রজেক্ট এমন এক জায়গায় দাঁড় করাবা, ওরাও ইনভলভ থাকবে, ওরাও শিখবে, কিন্তু তোমরা ইনফরমেটিভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ পোলাপেনটা মানে ঢোকানো তো সোজা না, কিভাবে প্যাকেজ করতে হবে বা কিভাবে তাকে ইন্ট্রোডিউস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যেহেতু তোমার মেয়ে বা আমার মাইয়া, আমি যদি কিছু।